প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য আবারও একটি নতুন চাকরি তথ্য নিয়ে আসলাম, যে চাকরিটিতে প্রায় পঁচিশ তেরোটি জেলার মতন জেলায় আপনারা সরাসরি উপস্থিত হয়ে নিয়োগ ভাইবা দিয়ে নিয়োগ প্রাপ্ত হবেন। পাঁচশো জনকে নিয়োগ করা হবে। আবুল খায়ের গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। তা আবেদন করার প্রয়োজন নাই, সরাসরি উপস্থিতির মাধ্যমে সরাসরি নিয়োগ করা হবে। ভাইবা দিলেই আপনার চাকরি হয়ে যাবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব এবং কিভাবে এবং কি কি কাগজ সহ আপনারা কোথায় উপস্থিত হবেন এই যাবতীয় তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করব এবং কোন কোন জেলায় কবে কোন কোন তারিখে নিয়োগ ভাইবা নেওয়া হবে এই বিস্তারিত তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সেই সাথে বন্ধুরা, Current BD Job আমার এই চ্যানেলের মাধ্যমে আমি চেষ্টা করি সবসময় নতুন নতুন চাকরির তথ্য আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো আপনারা যদি নতুন চাকরি প্রত্যাশী হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটি ঘুরে আসতে পারেন, কারণ আমি আপনাদের জন্যই সরকারি, বেসরকারি, এনজিও সহ বিভিন্ন নিয়োগ বিজ্ঞপ্তি এখানে তুলে ধরার চেষ্টা করি। তো যদি কোনো আবেদন মিসিং হয়ে থাকে আমার এখান থেকে দেখে, ভিডিও দেখে আপনারা আবেদন করে রাখতে পারবেন। এবং সেই সাথে যদি নতুন চাকরির তথ্য সবার আগে পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিয়ে রাখবেন। তো বন্ধুরা, আবুল খায়ের গ্রুপ প্রতিষ্ঠানের নাম, পদের নাম প্রাইম সেলস অফিসার পিএসও, পদসংখ্যা পাঁচশো জন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক সমমান অথবা স্নাতকোত্তর ডিগ্রি। স্নাতকোত্তর বলতে মাস্টার্স পাস যেটা বোঝায়, তা স্নাতকের পরে এক বছর মাস্টার্স পাস, বা আপনার যদি ডিগ্রি থাকে তো ডিগ্রির দুই বছরের স্নাতক পাস। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন এক বছরের অভিজ্ঞতা আপনাকে থাকতে হবে। তবে যদি আপনি যদি স্নাতক বা স্নাতকোত্তর হন বা নতুন ফ্রেশার হন তারাও আবেদন করতে পারবে। চাকরির ধরন ফুল টাইম, পুরুষ প্রার্থীরা শুধুমাত্র আবেদন করতে হবে, কারণ মাঠ পর্যায়ে কাজ করতে হবে বাংলাদেশের যে কোনো স্থানে। মাসিক বেতন পনেরো থেকে বাইশ হাজার টাকা নির্ধারণ করা হবে। অন্যান্য সুবিধা T A D A, mobile bill, city allowance, এছাড়াও গ্রেড ভিত্তিক ইনসেন্টিভ, প্রোডাক্ট ভিত্তিক ইনসেন্টিভ, ভ্যালু ভিত্তিক ইনসেন্টিভ এবং ঈদ বোনাস মোটরসাইকেল কোম্পানি থেকে প্রদান করা হবে। টেরিটরি সেলস অফিসার হিসেবে পদোন্নতির সুযোগ রয়েছে। আবুল আবুল খায়ের গ্রুপ নিয়োগের আবেদন করার পদ্ধতি হচ্ছে যে আপনাকে সরাসরি জীবন বৃত্তান্ত সহ দুই কপি পাসপোর্ট সাইজ ছবি, রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, অভিজ্ঞতার সনদ সহ উক্ত ঠিকানায় সময়ে উপস্থিত থাকতে হবে। প্রায় ঠিকানাটা হচ্ছে প্রায় তেরোটির মতন, এটা আমি দেখাই দেব। সাক্ষাৎকারের তারিখ শুরু হয়েছে চব্বিশ জুলাই থেকে আগামী চারই আগস্ট দুই হাজার পঁচিশ, মানে পর্যায়ক্রমে প্রত্যেকটা জেলাতে এই চব্বিশ তারিখ থেকে চারই আগস্ট পর্যন্ত এই সাক্ষাৎকারগুলো নেওয়া হবে। এবং সাক্ষাৎকারের মাধ্যমে কিন্তু আপনি সরাসরি চাকরি জবটি পেয়ে যাবেন। যদি সাক্ষাৎকারে আপনি ভালো করতে পারেন তাহলে সরাসরি চাকরিটি পেয়ে যাবেন। তো সাক্ষাৎকারে এবং সরাসরি ইন্টারভিউ দেওয়ার জায়গা হচ্ছে ওয়ার্ক ইন ইন্টারভিউ অনুষ্ঠিত হওয়ার সময়সূচি হচ্ছে সকাল দশটা থেকে একটা পর্যন্ত হবে এই নিম্নবর্তিত ঠিকানাগুলোতে। তো ঠিকানায় এক নাম্বার আছে হচ্ছে নাভানা এফ এস কসমোবডি, বাড়ি চার বি, দ্বিতীয় তলা, রোড চুরানব্বই, গুলশান, ঢাকা টু বারোশো বারো। এই ঠিকানা আপনাকে আটাশ, সাতাশ, আটাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ জুলাই আপনাকে ভাইবা গ্রহণ করা হবে। আপনি এই ঠিকানাতে এই এই তারিখে, এই পাঁচটি তারিখে আপনি উপস্থিত হলে যে কোনো একটি তারিখে উপস্থিত হয়ে সরাসরি কাগজপত্র সহ ভাইবা দিয়ে আপনি চাকরি পেতে পারেন। ঠিকানা দ্বিতীয় ঠিকানা Abul Khair vegetable oil industries limited, Nasirabad, এটা হচ্ছে চট্টগ্রামে চব্বিশে জুলাই। এছাড়া আছে আবুল খায়ের কোম্পানি ডিপো, এটা হচ্ছে রংপুরের ক্ষেত্রে আপনার হচ্ছে যে পঁচিশে জুলাই দুই হাজার পঁচিশ। এবং চট্টগ্রামের আরেকটি ফ্যাক্টরি আছে সাত্তার সাত্তার ম্যাচ ফ্যাক্টরি, আজিজনগর, চকরিয়া, চট্টগ্রাম, ছাব্বিশে জুলাই নিয়োগ বিজ্ঞপ্তি ভাইবা নেওয়া হবে। এছাড়াও আছে আপনার নাটোর জেলা থেকে নাটোর সদর সাতাশে জুলাই এবং কুমিল্লা থেকে কুমিল্লা মেডিকেল রোড কুমিল্লা সদর থেকে আঠাশে জুলাই। এছাড়া আছে কুষ্টিয়া থেকে নেওয়া হবে উনত্রিশে জুলাই। নোয়াখালীতে আপনারা যদি নোয়াখালীর আশপাশে হয়ে থাকেন তাহলে অবশ্যই নোয়াখালীর এই ঠিকানায় চলে যাবেন, চৌমুহনী পশ্চিম বাজার, ব্যাংক রোড, বাংলাদেশ ব্যাংক বিল্ডিং এর নিচতলা, উনত্রিশে জুলাই। এছাড়া আছে রায়ের মহল বড় মসজিদের বিপরীত পাশে বয়রা বাজার, খুলনাতে আছে একত্রিশে জুলাই ভাইবা নেওয়া হবে। এছাড়া বরিশালে হবে দোসরাই আগস্ট, মাদারীপুরে হবে তেসরাই আগস্ট এবং সিলেটে হবে তেসরাই আগস্ট এবং সর্বশেষ হবে আবুল খায়ের অফিস, মোকামবাড়ি, পৈল রোড, শায়েস্তানগর, হবিগঞ্জ। হবিগঞ্জ থেকে চারই আগস্ট আপনারা উপস্থিত হয়ে এই ঠিকানাতে উপস্থিত হয়ে সরাসরি কাগজপত্রের মাধ্যমে দেখিয়ে ভাইবা দিয়ে আবেদন করতে পারবেন এবং সঙ্গে সঙ্গে চাকরি পেয়ে যাবেন।
তো যদি আপনি চাকরি প্রত্যাশী হয়ে থাকেন অবশ্যই এই তারিখে এবং যে জেলার সেই তারিখটা দেখে সুন্দর করে দেখে বুঝে শুনে অবশ্যই উপস্থিত হবেন সময় মতন। সকাল দশটা থেকে একটা পর্যন্ত ভাইবা হবে। ভাইবা দিয়ে ইনশাআল্লাহ আপনাদের চাকরি হয়ে যাবে। তো বন্ধুরা, এমন আরও চাকরির তথ্য পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং নতুন চাকরির তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিয়ে রাখবেন। সবার আগে নতুন নতুন চাকরির তথ্য পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।